আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি রোধ, কৃষকদের ফসলের সহায়ক মূল্য চালু, গ্রামীণ মজুরদের সারা বছর কাজ, বিভিন্ন ইস্যু নিয়ে পথে নামলো এসইউসিআই কমিউনিস্ট দলের কৃষক শাখা।
AIKKMS Narayangarh block কমিটির পক্ষ থেকে বেলদা শহরের মিছিল ও বিডিওর নিকট ডেপুটেশন দেওয়া হয়। এদিন বেলদা কেশিয়াড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে মিছিল সারা বাজার পরিক্রমা করে বেলদা ট্রাফিক স্ট্যান্ডে মিছিল শেষ হয়। এই পথসভায় বক্তব্য রাখেন AIKKMS এর জেলা সভাপতি সূর্য প্রধান, জেলা নেতৃত্ব অহিন্দ্রনাথ পাত্র সহ অন্যান্য নেতৃবৃন্দ। কৃষক সংগঠনটির দাবি, সমস্ত জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, গ্রামীণ কৃষকদের সারা বছর কাজ নেই, ঘরে ঘরে বেকার সাধারণ মানুষ আজকে কিভাবে তাদের সংসার চালাবেন তা ঠিক করতে পারছেন না। অবিলম্বে সরকার পূর্ণাঙ্গ রাষ্ট্রীয় বাণিজ্য আইন চালু করে মূল্য বৃদ্ধি রোধ করুক এবং চাষিদের কাছ থেকে সরাসরি লাভজনক দাম দিয়ে জিনিসপত্র ক্রয় করুক। এমএসপি আইন এখনও চালু না করার প্রতিবাদে দেশের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়। পরে অহিন পাত্রের নেতৃত্বে তিন সদস্যদের প্রতিনিধি দল বিডিওর নিকট ডেপুটেশন দেন।
AIKKMS-এর সারা ভারত দাবি দিবস, বিশেষ করে ফসলের যে MSP, maximum minimum subsidy price, তাকে আইনসঙ্গত করা এবং কৃষকরা যাতে এই সুযোগ পায় তার ব্যবস্থা করা, জনবিরোধী 2022 বিদ্যুৎ বিল বাতিল এবং স্মার্ট মিটার বসানোর যে জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে তা অবিলম্বে প্রত্যাহার, কৃষক ক্ষেত মজুরদের সস্তা দরে সার, ঔষধ, বীজ সরবরাহ, সারের কালোবাজারি বন্ধ করা, মূল্যবৃদ্ধি রোধে সামগ্রিকভাবে পাইকারি এবং খুচরা উভয় ক্ষেত্রে রাষ্ট্রীয় বাণিজ্য চালু করা সহ এই ব্লকের সার্বিক যে উন্নয়ন, রাস্তাঘাট সংস্কার, খরা বন্যা প্রতিরোধ, এই দাবিগুলোকে সামনে রেখে আজকের এই সারা ভারত দাবি দিবসে আমরা প্রচার করছি। প্রধানমন্ত্রী ফ্যাসিবাদী মোদির কুশপুত্তলিকা আমরা দাহ করলাম এবং সারা ভারতবর্ষের এই আন্দোলনের অঙ্গ হিসেবে নারায়ণগড় ব্লক অফিসে প্রশাসনের কাছে আমাদের দাবি আমরা পেশ করার জন্য আমাদের প্রতিনিধি দল যাবে।